জগন্নাথ প্রিয়া, জপ করার সময় এবং ভগবানের সেবা পূজা করার সময় মনে কেন খারাপ চিন্তা আসে?
হ্যাঁ বলো। আমাদের ম্যাক্সিমাম যারা আমরা জব করি এবং আমরা সেবা পূজা দিই, সেই সময়টাতে বিভিন্ন প্রকার আজে বাজে চিন্তা মাথায় ঘুরপাক করে। তার একটা প্রথম কারণ সেটা হচ্ছে এটা কলিযুগ, যেখানে আপনি যত ধর্ম করবেন তত আপনার বাধা সৃষ্টি করবে মায়াদেবী। তো দেখা যায় এই সময় বিভিন্ন প্রকার মায়ার প্রভাবে আমরা ওই সময়টাতে খারাপ চিন্তাগুলো বেশি বেশি করি। আর একটা প্রভাব দেখবেন, একটা আয়না যদি আপনি দীর্ঘদিন ব্যবহার না করে ঘরে রেখে দেন, সেটা ধুলোবালি এত পরিমাণে জমে যাবে যেটা কিন্তু আপনার ময়লা তুলতে কিছুটা সময় লাগবে। এবং যদি একটা লোহাকে আপনি ব্যবহার না করে, রং না করে জাস্ট এমনি ফেলে রাখেন, তাহলে সেটাতেও কিন্তু জং ধরে যাবে। সেরকম ভাবে আমাদের যে আত্মা আছে, সেই আত্মা কিন্তু আমরা ভগবানের থেকে বিচ্যুত হওয়ার কারণে দেখা যায় আমরা দীর্ঘদিন ভগবানের নাম করিনি, জপ করিনি বা ভক্তি পথে নেই, আমাদের আহার বিশুদ্ধ না। তো সেই ক্ষেত্রে আমরা যখন জপ করতে বসি বা ভগবানের নাম করতে বসি, তখন আমাদের পূর্বকৃত সব কর্ম বা খারাপ খারাপ চিন্তাগুলো তখন আমাদের মাথার ভিতরে ঘুরপাক খায়। কিন্তু ধীরে ধীরে এটা একদিনে কখনোই কাটবে না। আপনি তারপরেও চেষ্টা করবেন মনের বিরুদ্ধে গিয়ে বিবেক দিয়ে চিন্তা করে ওইখানে বসে জপ নিষ্ঠা সহকারে করার এবং ভগবানের সেবা পূজার সময় যতটা পারবেন নিষ্ঠা সহকারে সেসব চিন্তা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। একদিনে কখনোই আপনি এটা থেকে মুক্ত হতে পারবেন না। যেরকম ভাবে দর্পণের ময়লা তুলতেও আপনার কিছুটা সময় লাগে, সেরকম ভাবে আপনার এই হৃদয়ের ভিতর থেকে এইসব খারাপ চিন্তা দূর করতেও কিছুটা সময় লাগবে। তাই এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া, যেটা যখন আমরা নতুন জব করা শুরু করি বা নতুন নতুন ভক্তি জীবনে আসি, বেশিরভাগ সময় এটা ঘটে। দেখা যায় জব করতে বসলে তখনই আমাদের বিভিন্ন প্রকার কুরুচিপূর্ণ মন চিন্তা বা আমাদের আজে বাজে চিন্তা, খারাপ চিন্তা সব কথা তখন মনে পড়ে। তো এই সময়টাতে চেষ্টা করবেন একাগ্র চিত্তে এবং সামনে যেন ভগবানের বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে বা আশেপাশে আপনি তাকালে যেন ভগবানকে দেখতে পারেন, এরকম একটা রুমে বসে বা এরকম একটা জায়গায় বসে বা প্রকৃতির ভিতরে খুব নিরিবিলি জায়গায় যেখানে আপনি অন্তত ভগবানকে স্মরণ করতে পারবেন, এরকম স্থানে বা তুলসী মন্দির বা বৃন্দা দেবীকে সামনে রেখে জপ করতে পারেন। তাহলে এই সকল নেগেটিভ চিন্তা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আবারও বলছি, এটা একদিনে কখনোই মুক্ত হবে না, ধীরে ধীরে আপনি জপ করতে থাকুন, তারপরেও ধীরে ধীরে এটা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। রাধে রাধে।